এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। সমকোণ বুঝো? নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলে। এই ডিগ্রি কত ডিগ্রি হইব? নব্বই ডিগ্রি। সমকোণ নব্বই ডিগ্রি ছাড়া সমকোণ হয় না, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণকে কি বলে? সমকোণ বলে। একটা কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এটা সমকোণ দেওয়া, এটা কিন্তু নব্বই ডিগ্রি, আর এই দুটা মিলে নব্বই ডিগ্রি। আর আমরা জানি টোটাল একটা ত্রিভুজের মান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে তোমাকে বলছে সমকোণ এ বি সি সমকোণ ত্রিভুজের সি একটা সমকোণ, এই যে সি একটা সমকোণ, সি কি কোণ দিছে? এ বি সমান সমান কত হচ্ছে? তেরোশো সেন্টিমিটার। বি সি সমান সমান কত হচ্ছে? বি সি সমান সমান এ বি এ সি সমান সমান কত দিয়েছে অথবা বি সি, তাহলে এটা এ, তাহলে আমার সূত্র হইব A C B, A C B. হ্যাঁ, বি সি সমান সমান দিয়েছে কত মিটার? বারো মিটার। বি সি সমান সমান দিয়েছে বারো মিটার, তার তোমাকে এসির মান বের করতে বলছে। তাহলে এটা কিন্তু লম্ব, এটা কি
লম্ব,
এল তো হচ্ছে লম্ব,
ভূমি,
বি তো হচ্ছে ভূমি,
অতিভুজ।
ই তো হচ্ছে ধরো অতিভুজ, এটা অতিভুজ, লম্ব ভূমি অতি অতিভুজ, এল তে লম্ব, বি তে ভূমি, বি তে কি ভূমি, ওতে অতিভুজ, লম্ব ভূমি অতিভুজ। তো লম্ব শিখলাম, ভূমি শিখলাম, অতিভুজ শিখলাম। এনতে তোমার একটা সুন্দর আগে দিতে হবে তিনের ধর থ্রি এক্স সমান ফোর এক্স, ফোর এক্স সমান অনুপাত ফাইভ এক্স। দেখো একটু বিরাট একটা জিনিস শিখবো এলো, এটার মাধ্যমে তুমি যত এমসিকিউ আছে সব মুখস্থ করতে পারবা এবং ওয়ান টাইমে বার করতে পারবা। একটু লক্ষ্য করো, ক্লাসটা একটু লম্বা হইলেও তোমরা দেখো। Three x four x five x, three x four x five x. এই যদি এক সমান সমান এক ধরো, দুই ধরো, তিন ধরো, চার ধরো, তাহলে এক্স এর মান যদি এক ধরো, তাহলে রেজাল্ট কত হচ্ছে? থ্রি এক্স ফোর ফাইভ, এক দ্বিগুণ করলে। তো লম্ব যদি ফাইভ দেওয়া থাকে, অতিভুজ যদি ফাইভ দেওয়া থাকে, লম্ব যদি ফাইভ থ্রি দেওয়া থাকে, ফোর দেওয়া থাকে, তো ভূমি কত? তিন।
মানে তুমি চিন্তা করবা যে এ স্যার এই সূত্রটা বলছে, এই সূত্রটার উপর ডিপেন্ড করে অনেক কিছু হইতেছে। কোন সূত্রটা? এই একটা সূত্রের উপর ডিপেন্ড করে হইতেছে। কারণ তিন চার পাঁচ, দেখো এটা কিসের নামাতা পড়ছে? একের নামাতা। দেখো তোমার মধ্যে এটা দেওয়া নাই, ভূমি দেওয়া আছে আর অতিভুজ দেওয়া আছে, তাহলে এটা কত হইব? পাঁচ। এই ন পাঁচ দিছে, কিন্তু ভূমি দেওয়া আছে লম্ব দেওয়া আছে, এটা কত হইব? চার, ফোর হইব। আচ্ছা এটা তো ফোর হইব। ধরো একটা তোমাকে এটা দশ দেওয়া আছে, কিন্তু এটা আট দেওয়া আছে, তাহলে এটা কত?
নয়।
এটা কত হইব? তাহলে দেওয়া তো এটা, এটা দুই দুইটা গুণ করো তো পাঁচ দুগুণ কত হইতেছে, চার দুগুণ কত হইতেছে, তিন দুগুণ কত হইতেছে ছয়, তাহলে এটা কত হইব? ছয়। তাহলে দেখ এটা কিসের নাম্বার? তো দুইটা গুণ করি, three into two, four into কত টু, ফাইভ ইন্টু কত টু। তাহলে কিসের কিসের নাম্বার তো পড়ছে এটার মধ্যে? দুই নাম্বার তো পড়ছে না। তাহলে একটা যদি আমার এটা যদি দেওয়া থাকে, এটা এটা আর এটা দেওয়া থাকে, তাহলে এটা কত বুঝবো? দশ, কারণ এই নাম্বারটা। আচ্ছা এটা এটা না দেয়া, এনে দিল নয় আর এনে দিল বারো, তাহলে এটা কত? কি কি কিসের নাম্বার তো পড়ছে? তিন তিন ত্রিকা তিন চারা তিন পাঁচ কত?
পনেরো।
বুঝতে পারছো? মানে আমার তাহলে লম্ব ভূমি সহজ বার করতে পারছি। এখন তুমি একটু লক্ষ্য করো,
ফাইভ দিলেন।
এখন তুমি লক্ষ্য করো, তুমি এরকম একটা অঙ্ক দেখো, একটা দিয়ে দিচ্ছে কত তেরো, আর একটা দিয়ে দিচ্ছে কত বারো, নাই কত? এটা ধরো আমরা যদি মনে করো লম্ব আর ভূমি, লম্ব আর ভূমি গুণ করে বর্গ করে গুণ করলে অতিভুজের মান বাড়িব। তা বারো দুই পূরণ করে বারো বারো কত একশো চৌচল্লিশ, আর পাঁচ পাঁচ কত পঁচিশ, তো চৌচল্লিশ আর পঁচিশ তো কত হইতেছে একশো উনসত্তর। তাহলে তেরো তেরো কত একশো উনসত্তর। সহজ পদ্ধতি এটা।
বুঝছি না।
আমার কথাটা লক্ষ্য করো, তোমাকে দেয়া দিচ্ছে এইটা দেয়া দিচ্ছে তেরো, এটা দিয়ে দিচ্ছে দেওয়া নাই, এটা দিচ্ছে বারো। তাহলে এই রেজাল্টটা কি বা দুই পদ্ধতি বার করতে পারবো। একটা আগে একটা পিথাগোরাস উপপাদ্য শিখে গেল, পরেরটা দেখো পিথাগোরাস উপপাদ্যের সাহায্য পাই। এটা তোমাকে কি বার করতে বলছে? আমার লম্ব বার করতে হবে।
লম্বর মান।
দেখো পিতা গু রাসের উপপাদ্যের সাহায্যে, উপাদ্যর সাহায্যে পাই, সাহায্যে পাই। পিথাগোরাস উপপাদ্যের সূত্র কি জানো? বাংলা লিখতেছি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কি লিখছি? অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। দেখো
স্যার ভূমিটা স্কয়ার লিখুন।
ভূমি স্কয়ার, তোমার কিসের মান বের করতে হবে?
স্যার লম্ব।
লম্ব। তাহলে আমি যদি ইংরেজিতে লিখি এটারে অতিভুজ কত? এবি। এবি কি অতিভুজ না? লম্ব কি? এটা বলে কি আছে স্কয়ার, লম্ব কি?
স্যার লম্ব নাই।
লম্ব, লম্ব, তাহলে লম্ব লম্ব কি? এসি। এটাও কি আছে স্কয়ার প্লাস ভূমি কি? বিসি স্কয়ার। ক্লিয়ার করছো? দেখো জার্জির মান জার্জি জায়গা বসায় দাও। কার মান আছে? এবির মান আছে কত? তেরো স্কয়ার। এস এর মান দেওয়া আছে, এস এর মান দেওয়া নাই, হোল স্কয়ার। এস এর মান কি করতে বের করতে হবে। বিসির মান কত? বারো স্কয়ার। দেখো কত আমরা কত সহজে বের করতে পারি। তেরো নামাতা তেরো তেরো কত? একশো উনসত্তর। এস এর মান হোল স্কয়ার, বারো বারো কত? একশো চৌচল্লিশ। তাহলে ফুল সদস্য দিলে এই সদস্য দিলে গিয়া দেখো ফুল সদস্য দিলে এস স্কয়ার প্লাস একশো চৌচল্লিশ সমান সমান একশো উনসত্তর। আমি কিসের মান বার করবাম? এস এর মান না? তাহলে এস এর মান রেখে দাও। তাহলে একশো উনসত্তর বিয়োগ কত? একশো চৌচল্লিশ বা এসি হোল স্কোয়ার সমান সমান কত? পঁচিশ। আমাকে তো এস এর মান বের করতে বলছে, আমাকে স্কোয়ারের মান বের করতে বলছে। তাহলে এসি সমান রেখে এটা হলো কি বর্গ করলো পঁচিশ, পঁচিশের বর্গ কত? পাঁচ। তাহলে আবার এস এর মান কত বাড়িছে? পাঁচ। কি বুঝলে এখানে? এটা হচ্ছে সুদ পিথাগোরাস উপপাদ্য। কি উপপাদ্য? পিথাগোরাসের উপপাদ্য। তো অতিভুজ স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, যে কোনো একটা থাকতো না, যার জায়গার যার যে মানটি বাদে আর যারা বাহিত করে তোমার কি করতে হবে? বের করতে হবে। বের করো।
পঁচিশ পাইছি। তাহলে তোমার কিসের মান বের করতে বের করতে হবে বা এস এর মান বের করতে হবে। কিসের মান? সমান সমান কারো এটা রুট কত?
ও স্যার, ওই যে নিচে স্যার।
ফাইভ, কোনো দেখা যায় না। তাহলে এস এর সমান সমান এটা সমান বর্গ কত? পাঁচ, এর বর্গ কত? পাঁচ পাঁচ পঁচিশ। তাহলে এস এর মান আমরা কত পাইলাম?
বুঝছি।
পাঁচ। এ তাহলে আমরা এস এর মান কত পাইলাম? পাঁচ। দেখো মুসবতানে এখন দেখো তোমাকে কি বের করতে বলছে। এখানে বের করতে বলছে সাইনের মান, কসের মান, টেনের মান। কিসের মান বের করতে বলছে? সাইনের মান। আচ্ছা, সাইন থিটা কি থিটা? সাইন থিটা। লক্ষ্য করো, সুতরাং সাইন থিটা সমান সাগরের লবণ অনেক। কি বলছি একটু খেয়াল করো, সাগরে লবণ অনেক, সাগর থেকে সাইন, লতে কি লম্ব, আর ওতে কি অনি অতিভুজ।
সাগরের লবণ সাইন সাইন লম্ব অনেক অতিভুজ।
আচ্ছা, লম্ব কোনটা আর অতিভুজ কোনটা?
স্যার, লম্ব স্যার পাঁচ।
তাহলে আগে উপরে কি হইব? লম্ব। লম্ব কত?
পাঁচ।
তা উপরে লম্ব কত? এসি। এরপরে অতিভুজ কত?
স্যার, অতিভুজ তেরো।
এবি। তাহলে আমি সাইনের মান কত বার করলাম?
ফাইভ
ফাইভ বাই তেরো।
তেরো।
তাহলে আমি কি শিখলাম? সাইনের সূত্র কি লম্ব বাই, তাহলে আমার এই সূত্রটা কি ঠিক আছে?
অতিভুজ।
আমার আমি একটা মান বের করতে হলে সব মান কি করে বের করতে পারি? আদিপ আগে এনে লক্ষ্য করো, পরে উঠাইতে পারবা।
স্যার, পরে মনোযোগ দিছে স্যার।
দেখো আমার সাইন বের করতে বলছে না, আমি কিন্তু শিখাইছি সাইনের সাগরের লবণ অনেক, অনেক লবণ থেকে লম্ব, লম্ব কত না এসি, এবং অতিকে অতিভুজ, অতিভুজ কত এবি।
লম্ব এবি
তাহলে এসির জায়গাতে এসি লিখছি, বিসির জায়গা এবির জায়গাতে এবি লিখছি। তাহলে এসির মান কত?
ফাইভ বাই তেরো।
তাহলে ফাইভ, আর অতিভুজের মান কত?
তেরো।
তেরো। তাহলে সাগরের মান আমরা সাইনের মান বের করতে পারছি। এরপরে সাইনের পরে কত আছে? কস। কস থিটা, কসের সূত্র কি?
কবরে ভূত অনেক।
কবরে ভূত অনেক, কবরে কবরে ভূত অনেক।
ভূত অনেক। ভূত
কি শিখেছি?
কবরে ভূত অনেক।
কবরে ভূত অনেক। কবর থেকে কস, কবর থেকে কস, ভূত থেকে ভূমি, ভূতে কি ভূমি, তাহলে ভূমি, ঠিক আছে।
কস কস ভূমি ভূমি
আর অনেক থেকে তাহলে ভূমি বাই, তাহলে লিখতে পারো ভূমি কত?
অতিভুজ অতিভুজ স্যার
ভূমি বিসি, ভূমি কত?
বিসি।
অতিভুজ কত?
এবি।
এবি। তাহলে কিসের মান বের হইলো এটা? তাহলে কজের মান কত? ভূমি কত? বিসি কত?
বারো বারো তেরো তেরো তেরো
বারো। আর অতিভুজ কত? তেরো। বারো বাই কত? এরপরে কিসের মান বের করতে বলছে আমাকে? টেন।
টেন
টেন থিটার মান কত? কি থিটার মান?
টেন
টেন থিটা কি দিয়েছি?
কবরের
তেরা লম্বা ভূত, তেরা লম্বা ভূত, তে কি টেন থিটা, ল থেকে লম্বা
টেন লম্ব
আর ভূতে ভূমি।
ভূমি
তাহলে কি চাইলাম? লম্ব বাই কি?
ভূমি
লম্ব বাই কি? লম্ব বাই, তাহলে লম্ব কে ন?
এসি
এসি লম্ব। কি লম্ব?
এসি
এসি লম্ব। যাও এসি লম্ব। এরপরে কি?
বিসি ভূমি ভূমি
বিসি কত? ভূমি। তাহলে কি শিখতে পারলাম আমরা? এসি কত?
ফাইভ বাই বারো ফাইভ
এস এসি কত? ফাইভ। বিসি কত?
বারো বারো
তাহলে কি আমরা অতি সহজে শিখতে পারি এই চারটে সূত্রের মাঝে?
জি স্যার।
দেখো আমরা যে সারা জীবন জ্ঞান জ্ঞান করছি যে স্যার স্যার সূত্র দিন সূত্র দিন, আমি পরীক্ষার মাঝে যদি রাপ এই খাত এই অঙ্কটা যদি রাপ করেও থুয়ে দিই সাইডে দেওয়া, কোন টিচার আমাকে কিছু বলতে পারবে? এই সূত্র যদি আমি রাপ করে রেখে দেই সাইডে দিয়ে সুন্দর করে, তাহলে আমি সবগুলা মান বের করতে পারবো না? বুঝতে পারছো? তাহলে কি এর চেয়ে সহজ কোনো আরো অঙ্ক আছে? উঠাও।